হলুদ হয়ে গেছে।
পুজো পুজো ভাব শুরু হয়ে।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে রবিবার, কালকে শনিবারে আর কি রাত্রেবেলা মহালয়ার পিকনিক ছিল, যদিও আমরা করিনি, কারণ কালকে শনিবারে তো আমরা নিরামিষ খাই, তোমাদের দাদাভাই বিশেষ করে নিরামিষ খায়। আমি আর বাবাই হয়তো কোনো কোনো সময় ডিম টিম থাকলে খেয়ে নিই, কিন্তু তোমাদের দাদাভাই এখন একটু নিষ্ঠাভাবেই পালন করছে। তো পাশের বাড়ির দিদিভাইরাই কালকে পিকনিক করেছিল ওদের বাড়িতে, তো বাবাই গেছিলো, বাবাই পিকনিক করেছে, আমি আর ও বাবাইয়ের বাবা করিনি, আমরা নিরামিষই খেয়েছি সারাদিন। তা কালকে মহালয়ার পিকনিক তো আর করা হয়নি, আজকে কিন্তু সকালবেলা মহালয়া, যদিও সকালবেলা মহালয়া দেখা হয়নি, পরে আমি এখন কাজ টাজ গুছিয়ে নিয়ে দুপুরবেলা শুয়ে শুয়ে মহালয়া দেখবো ফোনে, কারণ আমাদের টিভিটা তো যেন খারাপ হয়ে রয়েছে, এখনও ঠিক করে দেয়নি। আর বাবাই তো সকালবেলা ঘুমোচ্ছে, মানে এখনও ঘুমোচ্ছে। এখন কটা বাজে বলো তো? সাড়ে আটটা পৌনে নটা হবে। একটু আগে ঘড়িটা দেখালাম, আমি ঠিকভাবে খেয়াল নেই কটা বাজে, দেখলাম মনে হয় পৌনে নটা কি সাড়ে আটটা, আটটা পনেরো বোধহয় বাজে। তোমাদের দাদাভাই কাজে যাবে বলে আমি রান্না বান্না করছি। কালকে রাত্রেবেলায় চিকেনটা এনে রেখেছিল, কাল আর রান্না করা হয়নি, খাওয়াও হয়নি। আর আজকে মহালয়ায় একটু চিকেন না খেলে হয়, তারপরে আবার রবিবার, আর কালকে পিকনিক যখন হয়নি, আজকে তো একটু মাংস ভাত খেতেই হবে, তাই সকাল সকাল রান্না করে দিচ্ছি। একটু মুসুরির ডাল বসিয়েছি, আর ভাত আর মাংস হবে, মাংসটা কষা করে করবো আজকে। আর যেহেতু ও খাবার নিয়ে যাবে, খেয়ে যাবে, তাই জন্য সকালবেলায় একেবারে আমাদের রান্নাটা সকাল দিয়ে দুপুর দিয়ে রান্না করে নিচ্ছি। রাত্রেবেলা হয়তো একটু ভাত করে নিতে হবে। তো এই হচ্ছে এখনও সকালের আপডেট। সকালবেলা ঘুম থেকে উঠে আর কোনো কাজ হয়নি, রান্নাটা করতেই এসেছি। বাবাই ঘুমাচ্ছে, ওর বাবা ঘুমাচ্ছে। তো তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে এখন বেরিয়ে যাবে। আর বাবাই কালকে পিকনিক করে কটায় বাড়ি এসেছে জানো? রাত একটায়। দিদিভাইদের বাড়িতেই আর কি পিকনিক করেছিল বললাম। এবার সন্ধ্যের থেকে গান টান চালিয়ে নাচা গানা করেছে, রাত্রেবেলা খেয়েছেই বারোটা সাড়ে বারোটার পরে খাওয়া দাওয়া করে বাড়ি এসেছিলো, ওই জন্য ও এখনও ঘুমাচ্ছে। এই যে এখন নটা বেজে গেছে, তোমাদের দাদাভাই বেরিয়ে গেল এইমাত্র, আর বাবাই ঘুমোচ্ছে। আমি আর ডাকলাম না, কারণ অত রাত্রে এসে শুয়েছে তো। আর আজকে সকালবেলা রবিবারে করে পড়ানো থাকে, তবে মহালয়ার ছুটি দিয়েছে ওদের স্যার, পড়াতে আসেনি সকালবেলা, ওই জন্য ওকে আর ডাকিও নি সকাল থেকে। তো এখানে আমার রান্না বান্না হয়ে গেল, কষা মাংস দিয়ে এক পিস মাংস দিয়ে তোমাদের দাদাভাই ভাত খেয়ে গেল, আর ডাল দিয়ে খেয়ে গেছে। আর ডাল মাংস টাংস যা আর কি করেছিলাম দিয়ে দিয়েছি। এখন এগুলো আর কি রান্নার লুকটা কেমন হয়েছে সেটাই তোমাদের দেখালাম। এখানে দুটো খালি বাটি রেখেছি, এটা দিদিভাইদের বাড়িতে দেবো। এখানে ওদেরই বাটি, সবুজ বাটিটা ওদের, অবশ্য দুটোই সবুজ, একটা হালকা একটা ডিপ ডিপ কালারেরটা ওদের। তো মাংস আর ডাল তুলে রাখলাম। আর এখন আমার রান্নাঘরের অবস্থা ঠিক এই রকম হয়েছে, চারিদিকে ছেটানো ফেটানো হয়েছে। আর রান্না করার পরে গ্যাস ট্যাসগুলো এরকমই দেখতে হয়। আর এই হাতের কাছে যা পেয়েছি সব এঁঠো করেছি না, ওই জন্য দেখো দুই তিনটে হাতা, খুন্তি, কড়াই, এইসব সব মানে সব কটা কড়াই এখন এঁঠো রয়েছে। তার মধ্যে আবার আজকেও কাজের মাসি আসবে না, কালকে শনিবার ছিল, কালকে নিরামিষে রান্না করেছিলাম ভেন্ডির তরকারি আর ভাত, আর কিছু করিনি।
এবার তাই দিয়ে আর কি খাওয়া দাওয়া হয়ে গেছিলো। এবার কালকে না বেশি বাসন হয়নি, আর আজকে মাসি আসবে না, তার কারণ হচ্ছে ডাক্তার দেখাতে গেছে কলকাতায়, ওনার হাজব্যান্ডের হচ্ছে হার্টের প্রবলেম। তাই বললো যে মানে অনেক দিন ধরেই যাওয়ার কথা হচ্ছে, একবার বলছিল কল্যাণী যাবে, একবার বলছিল কলকাতায় যাবে, তো ফাইনালি কালকে মানে আজকে মানে কলকাতাতেই গেছে। তো কালকে আবার রাত্রেবেলা বলেছিল গাড়ি পাওয়া যায়নি বলে যাবে না, ক্যান্সেল হয়েছে, আসবে সকালে। তারপর আজকে আবার সকালবেলা ফোন করে বললো না হচ্ছে যাবে। হ্যাঁ, তো আমি বললাম ঠিক আছে। কিন্তু আমি ভেবেছিলাম কালকে শনিবারে তো নিরামিষ রান্না বান্না করেছি, খুব একটা বাসন টাসন এঁঠো হয়নি, আর আমরা তো পিকনিক ফিস্ট কিছুই করছি না, খুব বেশি একটা বাসন হবে না। কিন্তু এই যে সকালবেলা রান্না বান্না করার পরে দেখছি বেশ ভালোই তো বাসন বেরোলো। আর মাসি বলছিল যদিও যে সকালবেলা পাঁচটা সাড়ে পাঁচটার সময় এসে কাজ করে দিয়ে যাব, অন্য অন্য বাড়িতেও তাই যাবে বোধহয় সকাল ভোরবেলা উঠে, কারণ সাতটা সাড়ে সাতটা আটটার মধ্যে মনে হয় বেরিয়ে যাবে। তাই বললাম না না তোমার অত সকালে আসতে হবে না, কারণ আমি নিজেই ঘুম থেকে উঠি না অত সকালে। এখন ওই কাজ করানোর জন্য পাঁচটার সময় কে উঠবে ঘুম থেকে বলো তো, মিনিমাম এখন সাতটা সাড়ে সাতটায় উঠছি আমি, যেহেতু রান্না করে দিতে হয়। তাই আর বারণ করে দিয়েছি, বললো যে তাহলে বিকেলে যদি পারি তাহলে আসবো। তো যাই হোক, আমি দেখো এক চুটকিতে পুরো রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন মেজে ঘষে সব করে নিয়েছি, শুধু কড়াইটাই এঁঠো রয়েছে ওখানে উবুর করে রাখলাম, আর সব মেজে নিয়েছি আমি এক গামলা বাসন। এবার কি ঘর ঝাড়া মোছাও করবো, এখন কিন্তু বেশি বাজে না, সাড়ে নটা বাজে, এখনও কিন্তু আমি চা খাওয়াও হয়নি আমার, ঠিক আছে। বাবা ওই ঘরে ঘুমাচ্ছে, এবার ফাঁকা বাড়ি রয়েছে, তা ভাবলাম এক হাতে যখন কাজ শুরু করেছি, রান্না বান্না যখন হয়ে গেল, বাসনও মাজা হয়ে গেল, ঘর তো ঝাড়া মোছা করতেই হবে, তাহলে এটা করে নিই। আর আজকে না আবার একটু হেনা করবো, কালকে এই রাত্রিবেলা তোমাদের দাদাভাইকে দিয়ে হেনা নিয়ে এসেছি, আনিয়েছিলাম। বাজারে যাবো যাবো করে যাওয়া তো হচ্ছেই না, আমার কিছু কেনাকাটি বাকি রয়েছে কসমেটিক্স, তার জন্য যাওয়ার কথা ছিল, তা আর যাওয়া হলো না, হয়েছিল না। তাই ও কালকে ওকে বলেছি তুমি একটু সে হেনাটা এনে দাও, নইলে আর পুজো এসে যাচ্ছে, আর কবে করব। আর আমার তো ঠান্ডা লাগার ধাত, ওই পুজোর একদম এক দুদিন আগে করলে তারপরে যদি ওই নাক দিয়ে জল গড়ায় ঠান্ডা লেগে যায়, তখন পুজোর সময় শরীর খারাপ হয়ে থাকবে আমার। একটু কয়েকদিন আগেই আর কি সময় হাতে নিয়েই হেনা করব। তাই এনেছে এক প্যাকেট হেনা, যদিও বাড়িতে রয়েছে ছোটো এক প্যাকেট, আর এক প্যাকেট আনতে হতো। আমার এখন চুল অনেকটাই বড় হয়ে গেছে না, অনেকটা লাগে। তোমাদের দাদাভাইও বলেছে হেনা করবে, তাই এখন সকালবেলাটাই সমস্ত আমার কাজ করে নিলাম। এখন এডিটও বাকি রয়েছে, আর আর আজকে যদি এই কাজকর্ম পরে করতে যাই তারপরে সেই দিনের মতন হবে, আমার এডিট করা কমপ্লিট হবে না, ভিডিও পোস্ট করতে পারবো না। ওই জন্য সকালের কাজটা আগে যত কষ্টই হোক না কেন করে নিলাম।
তো বন্ধুরা এখন বাজে দেখো সাড়ে দশটা, আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, ঘর ঝাড়া, ঘর মোছা, বাসন মাজা সব হয়ে গেছে। বাবাই এখন ঘুমের থেকে উঠলো, পিকনিক করে এসছে কালকে রাত একটার সময়। তো বাবার জন্য এখন খাবার গরম করছি, বিরিয়ানি। কালকে বাবাই তো কালকে আমরা তো মাছ মাংস খাইনি, শনিবার ছিল বলে। আর তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে এসেছিলো বাবাইয়ের জন্য, তো বাবাই তো পিকনিকে খেয়েছে, ওই জন্য ওইটা খেতে পারিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই গরম করছি। অনেকটাই রয়েছে, আমি আর বাবাই সকালে ব্রেকফাস্ট করে নেবো এটা। কিন্তু এখনো পর্যন্ত আমার চা খাওয়া হয়নি, আমি এখন চা বসাবো, চা খাবো, তারপর হেনা ভেজাবো। এই যে দুই প্যাকেট হেনা আছে, এটা কালার হেনা, এটা এমনি নর্মাল ন্যাচারাল, ওই দুটোই মিক্স করে আর কি লাগাবো। আমার জন্য আমিও আমি লাগিয়ে নেবো, তোমাদের দাদাভাই বাড়ি এসে স্নান করবে যখন তখন লাগাবে, ওর জন্য আর কি একেবারে গুলে গুলে রেখে দেবো। তো এই হচ্ছে আমার কাজ। তারপরে হেনা মাথায় নিয়ে বসে তারপরে এডিট করতে বসবো। স্নানটা আমি করিনি, জাস্ট নাইটিটা ছেড়ে নিয়েছি, কারণ আমি ঘেমে পুরো ভিজে, মানে স্নান করার মতোই। এখন একবার গা ধুয়ে গা ধোয়ার মতোই ধুয়ে নিলাম, ধুয়ে নাইটি চেঞ্জ করে নিলাম। এখন একটু ফ্রেশ লাগছে। আর ফুলও তুলে নিয়ে এসেছি, আজকে গাছে প্রচুর ফুল ফুটেছে। এখন তো গেটে তালা মেরে রাখি, ওই জন্য দেখো কত ফুল, জবা ফুলও অনেক। এখানে তলায় সাদা ফুল রয়েছে, তারপরে এই নয়ন কি নয়নতারা নাকি ওই ফুল রয়েছে, আর এইগুলো হচ্ছে গোলাপি জবাও অনেক ফুটেছে, দুই ঝুড়ি ফুল হয়েছে আজকে। ঠাকুরের বাসনটা এখনো মাজা হয়নি, পরে মাজবো। এই ঘরটা তো গোছানো হয়ে গেছে। আর সকালবেলায় চার ড্রাম জল দিয়ে গেল, বাবাই তো ঘুমিয়েছিল, ওই জন্য এই ঘরের বিছানাটা আমি তুলতে পারিনি। এখন চা খেয়ে গোছাবো, জানলাগুলো খুলবো, ব্যাস। সকাল সাড়ে দশটা, দশটা চল্লিশের মধ্যে, মানে এগারোটার মধ্যে মোটামুটি আমার সমস্ত কাজ হয়ে যাবে। হেনা না করা থাকতো তাহলে কালকের মতো স্নান করে নিতে পারতাম সকালে। ও অবশ্য কালকে তো আমি ভিডিও করিনি, দেখতেও পাওনি। কালকে সকাল সকাল এরকম, কালকে আবার মাসি এসেছিলো, কালকে সকালবেলা আমার রান্না বান্না হয়ে গেছিলো, দশটা এগারোটার মধ্যে কেচে কুচে স্নান করে নিয়েছিলাম, তারপর এডিট করে ভিডিও ছেড়েছি। অনেকটা বিরিয়ানি রয়েছে, মানে একটা পুরো একটা ধরা বিরিয়ানি রয়ে গেছে দু পিস মাংস দিয়ে। কালকে রাতেও বাবাই খেয়েছে বিরিয়ানি, চিকেন কষা, চিকেন পকোড়া। আজকে আবার সকালবেলা ঘুম থেকে উঠেও বিরিয়ানি। ও বিরিয়ানি ওর কিছু ছাড়ছে না, অবশ্য ওর ফেভারিট বিরিয়ানি হচ্ছে সব থেকে খাবারের মধ্যে ফেভারিট, তাই তো বাবাই? হুম, আমারটা থাক, পরে খাবো। চা খেয়ে নি, চা বানাবো।
কালকে আমাদের পাড়াতেও পিকনিক হয়েছে, মানে আমাদের যেই পুজো কমিটি, দুর্গা পুজো কমিটি, যেখানটায় পুজো হয়, আমি অষ্টমী অঞ্জলি দিতে যাই, সিঁদুর মানে সিঁদুর পরাতে যাই, বরণ করতে যাই, সেইখানেই আর কি কমিটি, তো ওইখানটাই কালকে পিকনিক হয়েছে রাতে। কিন্তু ওই সেম কারণেই করতে পারলাম না, নিরামিষ খাই। তারপর হচ্ছে সকালবেলা না উঠতে পারবো না, ওই রাত্রেবেলা যদি এই অনেক রাত করে ঘুমাই, তারপর সকালবেলা উঠে আমার এই যে রান্না বান্না করে দিতে হয়, আমিও উঠে রান্না করতে পারবো না, তোমাদের দাদাভাইও উঠে কাজে যেতে পারবে না, ওই জন্যই আরও করলাম না।
আর তারপরে শনিবার পড়েছিল, ওই একটা কারণ। তো বাবাই কিন্তু কালকে পিকনিকে গিয়ে বিরিয়ানি, চিকেন কষা আর চিকেন পকোড়া এইসব আর কোল্ড ড্রিঙ্কস এইসব আর কি খাওয়া দাওয়া করেছে। ওর বাবা ফার্স্টে জানতো না যে বাবাই ওদের সাথে পিকনিক করবে, তাই জন্য ভেবেছিল বাবাইও নিরামিষ খাবে ওর মানে আজকে পিকনিকের দিনে, তাই ওর জন্য একটা বিরিয়ানি নিয়ে এসেছিলো। সেটাই রাত্রে খাইনি, এখন আমরা গরম করে আর কি ওকে দিলাম, আর আমারটা পরে খাবো। আমার আবার তো চা ছাড়া দিন শুরু হয় না, চা না খেলে সকালবেলা থেকে মাথা ধরে থাকে, মাইন্ড ফ্রেশ হয় না। যতক্ষণ আমি চা খাবো দিনের কোনো খাবার দাবার শুরু করতে পারি না। চা বানালাম আমি যখন, তখনই না চায়ের একটু লিকার বানালাম আবার, মানে চিনি ছাড়া কিন্তু, শুধু লিকার বানিয়ে তার মধ্যে হেনাটাকে একটু ভিজিয়ে রেখেছি, আধা ঘন্টা মতন ভিজিয়ে রাখতে হয় তো, তো সেটা ভিজুক। আর এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি এই ঘরের, বাবাই উঠে গেল, বিছানাটা একটু ঝেড়ে দিলাম, জানলাগুলো খুলে দিলাম। এরপরে না হেনা করে না ওই সারা ঘর ঘুরতে পারবো না, কারণ মাথার থেকে যদি একটা ফোঁটা ফোঁটা করে পড়ে মেঝের ওপরে, সাদা মেঝেতে না দাগ হয়ে যাবে। এখন এই যে হেনাটা ভিজিয়ে রেখেছিলাম, মানে চা খেলাম যখন তখনই হেনাটা ভিজিয়ে রেখেছিলাম, একটু চায়ের লিকার করে একটু উষ্ণ উষ্ণ আর কি গরম থাকা অবস্থায় হেনাটাকে, হেনা প্যাকটাকে এর মধ্যে মিশিয়েছি, আর তখন কিছু দিইনি। আর এখন এই যে মানে ধরো পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, পনেরো কুড়ি মিনিট রাখার পর এখন মাথায় অ্যাপ্লাই করবো এটা। এর মধ্যে একটু ডিম মিশিয়ে নিলাম। অন্য সময় আমি একটু টক দই লেবু টেবু মেশাই, তো আজকে কিছুই মেশালাম না, কারণ এই ন্যাচারাল প্যাক প্যাক যে হেনাটা, ওটা ওটা ওশিয়া কোম্পানির ইউজ করেছি, ওশিয়ারটা আর পরম্পরার কালার হেনা মিক্স করা। তো ওই ওশিয়ার হেনাটার মধ্যে না সব রকম মেশানো থাকে, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস সব, তো আর কিছু মেশানো লাগে না। তো আমি শুধু একটু ডিম ছিল ঘরে, ডিমটাই দিলাম, টক দই আর দিলাম না, কারণ বেশি ঠান্ডা লেগে যায় ঠান্ডা টক দই দিলে, জানো তো। তো এখন এটাই মাথায় মেখে নিয়ে তারপরে আমি এডিটে বসবো, কারণ এটা মিনিমাম দু ঘন্টা রাখতে হবে মাথায়। আর চুলে কোনো হেয়ার প্যাক বলো বা হেনা বলো অ্যাপ্লাই করার আগে না চুলটাকে ভালো করে আঁচড়ে ছাড়িয়ে নিতে হয়। তো আমার রাত্রেবেলা যদিও চুল বেনুনি বেঁধেই আমি শুই, তাও আর কি মানে ছাড়িয়ে নিলাম এখন ভালোভাবে, তাহলে না চুলে আর কি মাথায় দেখবে কোনো প্যাক অ্যাপ্লাই করতে বেশি সুবিধা। তো এখন এই যে আমি, আর আমি এই নাইটিটা পরেছি কারণ এটা না খুব খুব একটা পরি না এখন, এটা জাস্ট রাতে শোয়ার জন্যই ইউজ করি, আর তাছাড়া পরা হয় না, কারণ এটার পায়ের দিকে একটু ছিঁড়ে গেছে, এটা যদি দাগ লেগেও যায় অসুবিধা নেই। আর এই যে এই গোলাপি নাইটিটা পরেছিলাম ওটাই একটু সাদা সাদা ভাব, ওতে যদি এক ফোঁটা পড়ে না ওটাই দাগ হয়ে যাবে, আর যেহেতু এটা কালার হেনা।
তো ফ্রেন্ডস এই যে হেনা করা কমপ্লিট, ঠাকুরের বাসনও মেজে নিলাম, এই চিরুনটা পরিষ্কার করলাম, পুরো কালো হয়ে গেছিলো, পুরো পরিষ্কার করলাম। আর ডান হাতে তো প্লাস্টিক পরেছিলাম, ডান হাতটা কিছু হয়নি, বা হাতে প্লাস্টিক পরিনি, বা হাত পুরো হলুদ হয়ে গেছে হেনার কালারে। তো এখন যাই একটু বসে থাকি, রোদে বসবো না হাওয়ায় বসবো জানি না, এই ঘরটায় বসলে রোদ হাওয়া দুটোই আছে। এখানে বসে বসে এখন এডিট করব। খাটেও বসা উচিত হবে না, চেয়ার নিয়ে এসে বসি, কারণ বলা যায় না টপ টপ করে পড়তেও পারে ঘাট দিয়ে। কেমন লাগছে।
আর এটাকে বললাম পড়তে বসতে, উল্টে ঘুমিয়ে রয়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে আর হচ্ছে না। চলো এডিট করে নি, পরে আসছি। আর আজকে না মাথা চান করে ফেলবো, মানে মাথায় শ্যাম্পু করবো না, চান করে ফেলবো, কালকে শ্যাম্পু করবো, তাহলে কালারটা ভালো আসবে।
দু একটা কাঁচা ভিজিয়েছিলাম, স্নান করে আর কি কেচে কুচে বেরিয়ে এসেছি, মাথাটা ধুয়ে নিয়েছি। আর যেটা বললাম, হেনাটাকে আজকে শ্যাম্পু করিনি। ভালো কালার যদি তোমরা হেনার থেকেই আনতে চাও, কোনো এমনি রেডিমেড কালার ইউজ না করে, তাহলে হেনাটা কিন্তু বেস্ট। মানে দিনের দিন শ্যাম্পু করবে না, পরের দিন শ্যাম্পু করবে। আর যখন চুলটা শুকিয়ে যাবে তখন একটু হেয়ার অয়েল অ্যাপ্লাই করবে, যে কোনো নারকেল তেল হোক বা যে কোনো যা তেল তোমাদের বাড়িতে আছে হেয়ার অয়েল, তাই ইউজ করবে। রাত্রেটা রেখে দেবে আর পরের দিনকে শ্যাম্পু করে নেবে। আমিও তাই করব।
অফ করবো, অফ তারপর মানে বলি তো
গুড ইভিনিং গাইস, এখানে সন্ধ্যের চা বানাচ্ছি। মা এসেছে আবার, মা আবার বাবার জন্য দুধ নিয়ে এসেছে। তো ও বললো তাহলে দুধ খাবে, প্র্যাকটিসে গেছিলো তো বিকেলবেলা খেলে এসছে। তা ও দুধ আর পাউরুটি দিয়েছি, ওটাই খাবে। পৌনে সাতটা বাজে আর এখনও পড়া করছে, দিদার কাছে পড়া ধরতে দিয়েছে।
প্রথমটা হচ্ছে তন্দ্রা জলবায়ু বা উদ্ভিদ, হ্যাঁ তুন্দ্রা। তারপরটা হচ্ছে উপমেরু জলবায়ু, জানি উপমেরু জলবায়ু।
ও তন্দ্রা লিখলে ভুল কিন্তু।
তারপরেরটা হচ্ছে ওক।
পড়াশুনো করবে কি, আমাদের এদিকে তো মাইক বাজা স্টার্ট হয়ে গেছে মহালয়ার আগের দিন থেকেই। এবার এপাশ থেকে একটা মাইকের চোঙ আসছে, এই বাদিক থেকে একটা, মানে দুদিকে দুটো পুজো হয় তো, দুই দিক থেকেই আওয়াজ আসছে, গানের আওয়াজ। ভালো লাগছে ঘরে থাকতে, কিন্তু ওই যে বাবাই পড়াশোনা করতে পারছে না, আরও ছুতো খুঁজছে না পড়ার। বাবাই গিয়ে আমাদের জন্য চপ নিয়ে আসলো, বেগুনি, আর এখানে আর একটা চপ রয়েছে, চিংড়ির চপ। আনতে দিয়েছিলাম আলুর চপ, পাইনি। ওই তো, হ্যাঁ ওই ঠিক আছে, বাটিতে ভালো।
হ্যাঁ বেশি
আমাকেও বেশি দেবা না, আমি একদম অল্প। ব্যাস ব্যাস, এটা একটু ফেলে দিয়ে আসো, কোটোটা রেখে আসো। ও এটা হচ্ছে চিংড়ির চপ, আর তিনটে বেগুনি এনেছিল, আর বাবাই একটা খেয়েছে, আর আমাদের দুজনের। খাবি এই চপ? একটু খাবি এই চপ খাবি?
কেন নিচে তাকিয়ে খেতে পারো না?
এই দেখো আমাদের মোড়ের মাথায় সব দুর্গাপুজোর লাইট লাগাতে এসছে। মাইক তো বাজছেই কয়েকদিন ধরে, কালকের থেকে বল মাইক মাইক বাজে, ওই তো লাইট জ্বলেও গেল। এতক্ষণ এটা জ্বলছিল না, এখন জ্বলেও গেল বাড়ির সামনে। আর গানের আওয়াজ তো পাচ্ছই তোমরা।
এখন তো এই দিক থেকে আসছে, কালকে এই ডান দিকে একটা মাইক বাজবে, বাঁ দিকে একটা মাইক বাজবে, দুই দিকে দুটো মাইক বাজবে, কান ঝালাফালা হয়ে যাবে। সবে আজকে মহালয়া, আজকের থেকে স্টার্ট হলো। এখনো তো পুজোর যতদিন ঠাকুর থাকবে ততদিন পুজো পুজো ভাব শুরু হয়ে গেছে আমাদের পাড়াতে। মা এখন বাড়ি চলে গেল। কটা বাজে ঘড়িতে? নটা সতেরো। আমি এখন মাথায় তেল দেবো, শ্যাম্পু করি করিনি তো আজকে, আজকে এখন তেল দিয়ে রাখবো। কালকে জলের বোতলটা খাটের তলায় চলে গেল বাবা, দিয়ে একটু তোল, তেল দিয়ে রাখবি। মা কেমন আসছে ভিডিও? মাথায় তেল দিয়ে রাখবো, কালকে শ্যাম্পু করে স্নান করবো, তারপর চুলটা স্মুথ হবে, নইলে এখন পুরো খসখসে হয়ে রয়েছে। হালকা কালারও এসছে বেশ ভালো, অবশ্য এখন এই আলোতে বোঝা যাচ্ছে। দেখি লাইটটা জ্বেলে, বার্গেন্ডি কালারটা এসছে হালকা, ক্যামেরায় বোঝা যাচ্ছে না বাবাই, হালকা বোঝা যাচ্ছে, মাঝে মাঝে বোঝা যাচ্ছে, রোদ্দুরে পড়লে ভালো বোঝা যাচ্ছে, এমনি বোঝা যাচ্ছে। ভুরুটা তুলতে যেতে হবে, ভুরুর অবস্থা দেখো। পুজো পুজো কোনো ভাইবই নেই আমার মধ্যে। পাড়াতে গান শুরু হয়ে গেছে, লাইট শুরু হয়ে গেছে, মাইক বাজানো শুরু হয়ে গেছে, আর আমাকে দেখো, দেখে মনে হচ্ছে পুজো। কোনো কিছু করিনি এবছর, চুলও কাটলাম না, মানে এবছর না, এই তো দু মাস আগেই চুল কাটেছি, ওই জন্য এখন পুজোর সময় চুল কাটবো, আমার চুল পুরো কাটিং আছেই। ভুরুটা তুলতে যেতে হবে, দেখি কাল পরশুর মধ্যে গিয়ে তুলে আসবো। বাবাও চুল কাটবে, বাবাই ওই পঞ্চমী কি ষষ্ঠীর আগে কেটে দেবে। এই লাইটটা অফ করি, গরম লাগছে।
ষষ্ঠীর দিন সকালবেলা কাটবো বা পঞ্চমীর দিন সকালবেলা।
আরে এত আলো, ঘরের মধ্যে বেশি অন্ধকার লাগছে। এখন আমার এই যে এই জামা কাপড়গুলো গোছাতে হবে, এই ওপরেরগুলো নামাতে হবে, গোছাতে হবে, সব জামা কাপড় ভাঁজ করবো। এখন সাড়ে নটা বাজে, বাবাইয়ের খাবার দিয়ে দিলাম, ও খেয়ে ঘুমাবে, সকালে পড়া রয়েছে। এই যে রুটি আর চিকেন, ঝোল টোল কিছু নেয়নি, গ্রেভি নেয়নি, যদিও কষা কষাই রান্না করেছি মাংসটা, গ্রেভিতেও ঝাল লাগছে, তাই একদম শুকনো শুকনো করে রুটি দিয়ে খাবে, ভাত খাবে না, তাই রুটি খাচ্ছে। এই যে বাবা এখন খাচ্ছে দেখো কটার সময়, নটা পঁয়ত্রিশ। ভালো ভালো ছেলে, এরকম তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়বি। আর আমি ভাত ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই সকালে কটায়, আটটার মধ্যে, সাড়ে আটটার মধ্যে ভাত রান্না হয়েছে, ভাত বের করে রাখলাম, পরে দশটার দিকে ফুটিয়ে নেবো একটু। মাংসটাও রেখেছি, ডালটাকেও বের করে রাখি ফ্রিজ থেকে। ফ্রিজ যদিও বন্ধ করেই রেখেছি, বাইরে রাখলে না সব নষ্ট হয়ে যায়, অত সকালে রান্না করা না, বিশেষ করে ডালটা আর ভাতটা, এটা নষ্ট হয়ে যায়। তো তোমাদের দাদাভাই আসুক, তারপরে গরম করবো সব একসাথে। আর এখন আমরা কি করবো জানো বাবাই, কি করবো?
মহালয়া।
মহালয়া দেখবে। সকালবেলা ঘুম থেকে কেউই উঠতে পারিনি। টিভিটাও তো খারাপ হয়ে গেছে, দোকানে দেওয়া রয়েছে, মানে টিভির মাদারবোর্ড খারাপ হয়ে গেছে। এখন কলকাতা থেকে নতুন মাদারবোর্ড এনে তারপরে সেট করতে হবে, বাড়িতে এসে সেট করে দিয়ে যাবে। টিভিতেও দেখতে পারিনি মহালয়া, ফোনে আর সারাদিন সময় পাইনি, ফোনে চালাবো, ইউটিউবে চালিয়ে মহালয়া দেখবো আমরা।
নিলাম মানে ঝোলটা দিয়ে
বাবাই যতক্ষণে খাচ্ছে ততক্ষণ আমি ভাবলাম চুলে একটু তেল লাগিয়ে নিই। আজকে তো আর ভাত করতে হবে না, দেখলেই বাবাই খায়নি। আর অন্য অন্য সময় তোমাদের দাদাভাই সন্ধ্যেবেলায় এসে একটু খায়, তো আজকেও তাই খায়নি, তো রয়েই গেছে ভাত। আর আমিও দুপুরবেলা বেশি ভাত খাইনি, কারণ ওই যে সকালবেলা বিরিয়ানিটা খেয়েছিলাম প্রায় বারোটা সাড়ে বারোটার পরে, তখন আর দুপুরে না আর ওই বিরিয়ানির ঢেকুর তখন দুপুর দুটো আড়াইটে তিনটে পর্যন্ত উঠছিলো, তাই আর বেশি ভাত খেতেও পারিনি, তাই ভাত অনেকটা রয়ে গেছে। একবেলার ভাত রান্না করে আজকে দুবেলা খেয়ে নিলাম। তো চুলে তেল লাগিয়ে নিয়ে তারপরে চুলটা আবার আস্তে বেঁধে নিলাম, একেবারে বেনুনি করে নিলাম। আর বাবা এসে এই ঘরে শুয়ে পড়েছে। একটু আমরা মহালয়া দেখলাম। আর এখন তো ওই স্টার জলসার মহালয়া বেশি আর কি সময় লাগে না, মানে স্কিপ করে করে দেখে নিলাম। ওই নাচ টাচগুলো বাবাই দেখতে চায় না আর কি, মেন ঘটনা যেটা সেটাই দেখলাম। দেখে এবার এখন বিছানার চাদর, বালিশের কভার টভার রয়েছে, এগুলো জামা কাপড় ছিল না এক গাদা টাল করা, সেগুলোই গোছাচ্ছি। আর বাবাইকে বললাম তুই যা ওই ঘরে গিয়ে শুয়ে পড়, কালকে সকালবেলা আবার স্যার আসবে তো পড়াতে, এ ঘরে বিছানাটা আমি একবারে গুছিয়ে দিয়েই ওই ঘরে যাই। তাই ওকে পাঠিয়ে দিলাম, কারণ এখানে আবার ও যদি ঘুমায় আবার ডেকে তুলতে হবে, ওর ঘুম ভেঙে যাবে। তো চলো আমি এখন মানে এখন খাওয়া দাওয়া হয়নি আমাদের, তোমাদের দাদাভাই আসলে খাওয়া দাওয়া করে ঘুমাবো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।